একদিন মায়াকন্যা এক অদ্ভুত জঙ্গলের মধ্যে প্রবেশ করে। সে জঙ্গল দিয়ে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে সে এক অদ্ভুত জায়গায় চলে যায়। সে যখনই সেই অদ্ভুত জায়গাটায় পৌঁছে যায় তখনই তার সামনে পড়ে এক নাগরানীর। নাগরানী তাকে দেখে রেগে যায় এবং তাকে বলে যে এই গভীর অরণ্যে মানুষ আসতে পারে না, তুমি যেহেতু এসে পড়েছো আমি এখন তোমাকে দংশন করব। তখন মায়াকন্যা তাকে অনুরোধ করে এবং তাকে ছেড়ে দিতে বলে এবং সে বলে যে সে ভুল করে এই গভীর অরণ্যে প্রবেশ করেছে। তখন নাগরানী তাকে বলে সে যদি তার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিতে পারে তাহলে সে তাকে ছেড়ে দেবে। নাগরানীর কথায় মায়াকন্যা রাজি হয়ে যায় এবং তাকে তার ধাঁধাগুলি বলতে বলে। তখন নাগরানী তার প্রথম ধাঁধাটি বলে, আর তার প্রথম ধাঁধাটি হলো আমাদের একটা কানে কতগুলো হাড় থাকে। বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, আমাদের একটা কানে কতগুলো হাড় থাকে। তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও, আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো তিনটি। মায়াকন্যা নাগরানীর করা প্রথম ধাঁধাটির উত্তর দিয়ে দেয়। এরপর নাগরানী তার দ্বিতীয় ধাঁধাটি বলে, আর তার দ্বিতীয় ধাঁধাটি হলো পৃথিবীতে কার লজ্জা সব থেকে বেশি। বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, পৃথিবীতে কার লজ্জা সব থেকে বেশি। তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও, আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো লজ্জাবতী গাছ। মায়াকন্যা নাগরানীর করা দ্বিতীয় ধাঁধাটিরও উত্তর দিয়ে দেয়। এরপর নাগরানী তার তৃতীয় ধাঁধাটি বলে, আর তার তৃতীয় ধাঁধাটি হলো কোন মাছের মাঝের অক্ষর বাদ দিলে মাছ পাখি হয়ে উড়ে যায়। বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, কোন মাছের মাঝের অক্ষর বাদ দিলে মাছ পাখি হয়ে উড়ে যায়। তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও, আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো চিতলের ত বাদ দিলে চিল হয়ে যায়। সঠিক উত্তর হবে চিল। মায়াকন্যা নাগরানীর করা তৃতীয় ধাঁধাটিরও উত্তর দিয়ে দেয় এবং নাগরানী তাকে ছেড়ে দেয় এবং মায়াকন্যা সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, আমাদের আজকের ধাঁধাগুলি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, বাই বাই।